আপনাদের অনেক আশা ভরসা নিয়ে আমাদের প্রশাসনিক ভবনে বসানো হয়েছে। আপনি হবেন শিক্ষার্থীদের কণ্ঠস্বর। শিক্ষার্থীদের সাথে বেইমানি করবেন না। শিক্ষার্থীরা কিন্তু আপনাদের ছাড়বে না কাউকে। আমরা সবাই জাগ্রত আছি, কেউ ঘুমায় নাই। রক্ত যদি চান, রক্ত আরো দিতে হবে আমাদেরকে। আমাদের রক্ত অনেক আছে, কত রক্ত লাগবে? রক্ত দিয়ে গোসল করবেন না পিপাসা মিটাবেন? কিন্তু আমরা রক্ত দিতে থাকবো। কোনো পোষ্য কোটা এই ক্যাম্পাস কেন, কোনো বাংলাদেশে চলবে না।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমগ্র সাধারণ শিক্ষার্থী এবং অন্যান্য যারা অপরাপর সংগঠনের সাথে জড়িত, তারা সবাই একসাথে এখানে হয়েছি এবং আমরা এখান থেকে আজকে ঘোষণা, পরবর্তী কার্যক্রমের ঘোষণা করব। কিন্তু তার আগে আমরা দুইটা জিনিস বিশ্বাস করি। এক, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা বিলিভ করি যে এই প্রশাসন কখনোই রাকসু ইলেকশন চায় না এবং যেহেতু তারা চায় না, সেই রাকসু ইলেকশনকে বানচাল করার জন্য ঠিক তার অল্প কিছুদিন আগ মুহূর্তে এই পোষ্য কোটার ইস্যুটাকে তারা এখানে একদম জ্বলন্ত করে নিয়ে আসছে। এক। দুই, আমরা এইটাও বিশ্বাস করতে পারি যে তারা হয়তো এখানে একটা দূরভিসন্ধির কথা ভাবছেন যে হয়তো আজকে যে পুনর্বহালের যে আদেশটা তারা দিয়েছেন, এই ঘোষণাটা দিয়ে যেহেতু 2 দিন বিশ্ববিদ্যালয় অফ থাকবে, এই 2 দিনের মধ্যে যেহেতু বৃহস্পতিবার ঘোষণাটা দিয়েছেন, সুতরাং ওই বৃহস্পতিবার রাতে কর্মদিবসে হয়তো তারা যে 66 জন ভর্তি করার কথা পোষ্য কোটার মাধ্যমে, সেই ভর্তির কাজটা তারা সম্পন্ন করে ফেলবে ইতিমধ্যে, যাতে করে আমরা পরবর্তীতে বলতে না পারি যে পোষ্য কোটা বাতিল হয়ে গেছিল, এর মধ্যে ভর্তিটা হয়েছে। তখন তারা বলবে আমরা তো বাতিলের আদেশ, পুনর্বহালের আদেশ, ওটা পুনর্বহালের জন্য আমরা আদেশ দিয়েছি, সুতরাং এর মাধ্যমে আমাদের যে ভর্তিটা সেটা বৈধ একটা প্রক্রিয়া করার জন্য তারা এই আদেশটা দিয়েছে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ যে আপনারা একটু খেয়াল রাখবেন যে তারা আসলে ভেতরে ভেতরে ভর্তির কার্যক্রমটা সম্পন্ন করে ফেলে কিনা, এটা আপনাদের কাছে অনুরোধ।